বিশাল এক পাহাড়, এর উপরে রয়েছে জাগ্রত এক শিব মন্দির। সাধু সন্ন্যাসী সহ হিন্দু সম্প্রদায়ের ভক্ত অনুরাগীদের তীর্থ একটি স্থান এটি। বিশাল এ পাহাড়ের গা বেয়ে ওঠাটা মোটেও যেন সহজ কথা নয়। এই পাহাড়ে উঠতে যেমন ভয়ঙ্কর সরু ও পিচ্ছিল রাস্তা পাড়ি দিতে হয়, তেমনি পাহাড় থেকে নামার পথেও যদি একটু এদিক সেদিক হয় তাহলে পড়তে পারেন এই ভয়ঙ্কর পাহাড়ের বিশাল খাদে, যেখান থেকে রক্ষা পাওয়া প্রায় অসাধ্য একটা ব্যাপার। এই পাহাড়ে উঠতে গিয়ে অনেকেই ক্লান্ত হয়ে নিচে নেমে যান, আবার অনেকেই পাহাড় জয় করার আনন্দ নিয়ে সেখান থেকে ফিরে আসেন। বলছিলাম চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের কথা। চন্দ্রনাথ পাহাড়ের সেই অপরূপ সৌন্দর্য দেখতে সেখানে আমিও গিয়েছিলাম, কিন্তু 1152 ফুট উচ্চতা বিশিষ্ট এই চন্দ্রনাথ পাহাড় বেয়ে ওঠাটা আমার জন্য মোটেও সহজ ছিল না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি 365 মিটার বা 1152 ফুট উচ্চতা বিশিষ্ট চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় শেষ পর্যন্ত কি আমি উঠতে পেরেছিলাম, নাকি ফিরে এসেছি কিছু দূর যাওয়ার পরেই। তুলে ধরেছি সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় অভিযানের অবিশ্বাস্য ভয়াবহ বাস্তব চিত্র।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চট্টগ্রামের বটতলা থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ Shayekhul Amin. বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ডতে। এখন আমাদের গন্তব্য হচ্ছে চন্দ্রনাথ মন্দির। এখন লেগুনাতে করে রওনা করতে হবে।
মূল রাস্তা থেকে 2 থেকে 4 কিলোমিটার ভিতরে চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা। আমরা চন্দ্রনাথ পাহাড়ের রাস্তা পর্যন্ত এই লেগুনাতে করে যাব। আমাদের সাথে প্রায় 200-র অধিক ভাই এবং বোনেরা রয়েছেন।
আছে আছে।
প্রতিটি লেগুনাতে আমরা 12 জন করে উঠেছিলাম এবং চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম।
কি অবস্থা? সাবধানে যান ভাই, বাচ্চা কাচ্চাদের গনে গনে নিয়ে আসেন, বুঝছেন?
একটা হারা গেলে পাহাড় থেকে লাথি মেরে ফেলে।
দুই একটা বেশি করে নিয়ে আসেন। ওকে।
আমরা সকালের নাস্তা শেষ করে লেগুনাতে করে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
মুরসালিন, বাচ্চা কাচ্চাদের দেখে শুনে নিয়ে এসো। যাত্রা স্টার্ট করলাম। এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে চন্দ্রনাথ পাহাড়। আমরা চন্দ্রনাথ পাহাড়ে উঠবো। ওইখানে একটা মন্দির আছে, নাম হচ্ছে চন্দ্রনাথ মন্দির। সেই চন্দ্রনাথ মন্দিরটা আমরা আপনাদের দেখাবো। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। ওকে, দেখতেই পাচ্ছেন আমাদের সামনেই সেই পাহাড়। আমরা অলমোস্ট চলে এসেছি। সবাই লেগুনা থেকে নামছে। এখন লেগুনা থেকে নামলাম। লেগুনা থেকে নামার পরে এখানে সবাই লাঠি নিচ্ছে।
লাঠি নিয়ে আসলে তারা উঠবে। How much?
লাঠি লাগবে ভাইয়া, লাঠি একটা 40, ফেরত দিলে 20।
How much brother?
ঠিক আছে, লাঠিগুলা ভাঙবেন না, বাংলা ফেরত নাই।
ভিডিওতে দেখছি 20। ও, ভাঙলে ফেরত নাই, ফেরত দিলে কত
হ্যাঁ, অনেকজনে ভেঙে 20 টাকা করে দিয়ে দেবো আবার আপনাকে।
ভাই? 40 টাকায় ফেরত দেওয়া যায় না
না ভাইয়া,
ভাই? এটা তো সম্ভবত এই কিছুদিন আগেও 20 টাকা করে দিতেন।
20 টাকা দিয়ে দেবো। না না, কিছুদিন আপনার এগুলা ফাটা লাঠি অর্ধেক পর্যন্ত যাবেন, ওগুলা ভাঙে যাবে। লাঠি একটা 40 টাকা জমা নিয়ে আমরা আসলে আপনাদেরকে আবার 20 টাকা করে দিয়ে দেবো। এবং কি লাঠি ভাঙবেন না,
আপনারা সবাই নিছেন? লাঠির উপকারিতা কি?
উপকার আছে ভাইয়া, যাইলে বুঝতে পারবেন, আপনি পাহাড়ে গেলে বুঝতে পারবেন কি উপকার।
ওকে, বিশ্বাস করে একটা লাঠি নিলাম, 3 নাম্বার পা লাঠি।
তখন আসলে বুঝতে পারবেন।
আল্লাহর নাম নিয়ে এই বিশাল চন্দ্রনাথ পাহাড়ে ওঠার উদ্দেশ্যে আমরা রওনা হয়ে গেলাম। প্রতি বছর ফাল্গুন মাসে শীত চতুর্দশী মেলা হয় চন্দ্রনাথ পাহাড়ে। দেশ বিদেশের অনেক সাধু সন্ন্যাসী আসেন এই মেলায়। প্রচলিত আছে নেপালের এক রাজা স্বপ্নে আদিষ্ট হয়ে পৃথিবীর পাঁচ কোণে পাঁচটি শিব মন্দির নির্মাণ করে। এর মধ্যে চন্দ্রনাথ পাহাড়ের শিব মন্দিরটি অন্যতম।
তীর্থ পরিচালন প্রতিষ্ঠান। ও অলমোস্ট সবাই আছি আমরা।
গেট পার হতেই দুটি রাস্তা পাবেন। বাম পাশের রাস্তাটা চলে গেছে চন্দ্রনাথ পাহাড়ে এবং ডান পাশের রাস্তাটা চলে গেছে একটি মন্দিরে।
আচ্ছা, এখানে যে বিষয়টা, ওই তো দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়া, ওই পাহাড়ের চূড়ায় কিন্তু সেই চন্দ্রনাথ মন্দির। আসলে সনাতন ধর্মীদের তীর্থের স্থান এই চন্দ্রনাথ মন্দির। এই চন্দ্রনাথ পাহাড়কে তারা জয় করে কিন্তু চন্দ্রনাথ মন্দিরে যায় তীর্থ করতে। এবং দর্শনীয়দের, যারা দর্শনার্থী আছে, পর্যটক রয়েছে, তাদের জন্য জনপ্রিয় একটা জায়গা, কারণ এর সৌন্দর্য খুব বেশি মুগ্ধ করছে আমাদের। দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখান দিয়ে দেখতে পাচ্ছেন ঢালাই করা রাস্তা। আপনারা দেখতে পাচ্ছেন এটা বৃষ্টির সময় অনেক বেশি পিচ্ছিল হয়ে যায়, আমাদের খুব সাবধানতা অবলম্বন করতে হবে। ওই পাহাড়ের চূড়ায় উঠতে হবে।
ধর্মগ্রন্থ ও ইতিহাস মতে এখানে মহামুনি ভার্গব বসবাস করতেন। অযোধ্যার রাজা দশরথের পুত্র রামচন্দ্র তার বনবাসের সময় এখানে এসেছিলেন। তারা আসবেন জানতে পেরে মহামুনি ভার্গব এখানে স্নানের জন্য তিনটি কূপ সৃষ্টি করেন।
এরপরে রামচন্দ্রের স্ত্রী সীতা এই কূপে স্নান করেন। তারপর থেকেই এই স্থানের নামকরণ করা হয় সীতাকুণ্ড। আর যেটিতে রাম গোসল করেছিলেন সেটির নামকরণ করা হয় রামকুণ্ড। রামকুণ্ড বর্তমানে শুকিয়ে গেছে।
এই যে এইরকম পরিস্থিতিতে এই লাঠিটা আপনাকে একটু হলেও হেল্প করবে। ও, এইরকম পরিবেশে আসলে কি আর বলবো, অনেক ভালো লাগতেছে। আবার এক পাশে 12টা বেজে যাচ্ছে, শরীরের অনেক বেশি ঘাম হচ্ছে। এবং যারা অ্যাডভেঞ্চার প্রিয় আছেন, যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন, তাদের জন্য অ্যাকচুয়ালি এরকম জায়গায় ভ্রমণ। আর দেখেন এই জায়গাগুলো কিন্তু খুবই স্যাঁতস্যাঁতা পরিবেশ, খুবই পিচ্ছিল, খুব সাবধানে হাঁটতে হবে এই রাস্তায়। আর আপনারা যারা আসবেন তারা অবশ্যই জুতা পরে আসার চেষ্টা করবেন। এই জায়গাটা দেখেন, একটু পিচ্ছিল হলে আপনি কিন্তু পাহাড়ের থেকে পড়ে যেতে পারেন। সামনের জায়গাটাও অনেক বেশি পিছলা, যত উপরে উঠতেছি রাস্তা ততই কঠিন হয়ে যাচ্ছে।
বন্ধুরা, এই পাহাড়ের যতই উপরের দিকে উঠতে থাকবেন ততই রাস্তা কঠিন হতে থাকবে। আপনারা ব্যাগ এবং প্রয়োজনীয় জিনিসপত্র নিচেই রেখে আসার চেষ্টা করবেন। মাত্র 10 টাকায় দোকানে ব্যাগ রাখার সুব্যবস্থা রয়েছে। মাত্র 20 থেকে 25 মিনিট এই পাহাড়ি ভয়ঙ্কর রাস্তায় ওঠার পরে চোখে পড়ল প্রথম ঝর্ণা। আমার চোখ তো কপালে, একজন বৃদ্ধা শেষ বয়সে এই 1152 ফুট উচ্চতা বিশিষ্ট চন্দ্রনাথ মন্দিরে তীর্থ করার জন্য যাচ্ছেন, যেখানে আমরা ইয়ং বয়সী ছেলেপেলেরা হাঁটতে পারছিলাম না, উঠতে পারছিলাম না, সেখানে তিনি দিব্যি উঠে যাচ্ছিলেন তার আত্মবিশ্বাস এবং মনোবলের জোরে।
তার আত্মবিশ্বাস এবং মনোবল আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করেছিল। এবং এখান থেকে দুটি রাস্তা চলে গিয়েছে, একটি রাস্তা দিয়ে নামা সহজ এবং একটি রাস্তা দিয়ে ওঠা সহজ। বাম পাশের যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে আমরা যদি উঠি সেই ক্ষেত্রে আমাদের খুব সহজে উপরে উঠতে পারবো। এই তো দেখতে পাচ্ছেন ডান পাশের যে রাস্তাটা, এই ডান পাশের রাস্তাটায় আপনারা ভুলেও যাবেন না। এই পাশের রাস্তাটা অনেক বেশি সিঁড়িযুক্ত এবং অনেক বেশি পিচ্ছিল। আপনারা চেষ্টা করবেন বাম পাশের রাস্তাটা দিয়ে চন্দ্রনাথ মন্দিরে যাওয়ার জন্য।
এটা অনেক চ্যালেঞ্জিং ছিল। এখনো কত দূর বাকি আছে? অলমোস্ট অনেক দূর বাকি আছে। দেখা যাক শেষ পর্যন্ত উঠতে পারি কিনা। এই জায়গাটা অনেক বেশি ভয়ঙ্কর, দেখতেই পাচ্ছেন কি অবস্থা। পাহাড় কেটে কেটে সিঁড়ি দেওয়া হয়েছে, পাহাড় কেটে কেটে রাস্তা বানানো হয়েছে।
একটু সামনে যেতেই চোখে পড়ল সেই 70 বছর বয়সী বৃদ্ধা। কি অদম্য চেষ্টায়, কি অদম্য আগ্রহে তীর্থ করার জন্য এই 1152 ফুট উচ্চতা বিশিষ্ট চন্দ্রনাথ পাহাড়ের চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে যাত্রা করছেন। তার আত্মবিশ্বাস আমাদের অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলছিল। তার আত্মবিশ্বাস দেখে আমরাও সামনের দিকে এগিয়ে চলছিলাম।
এই যে সবাই উঠতেছে।
প্রায় 40 থেকে 45 মিনিট এই পাহাড়ি ভয়ঙ্কর রাস্তার মধ্যে ওঠার পরে আমরা একটি পাহাড়ি টিলায় বিশ্রাম নিচ্ছিলাম। এখানে আসার পরে জানতে পেলাম আমরা চন্দ্রনাথ পাহাড়ের 4 ভাগের 1 ভাগ উঠতে পেরেছি, এখনও 3 ভাগ বাকি রয়েছে। নিজের আত্মবিশ্বাস এক নিমিষে শেষ হয়ে গেল। ভাবছিলাম আর হয়তো যেতে পারবো না, এখান থেকে নেমে যেতে হবে। অনেকে এখান থেকেই নিচে নেমে গেলেন, কিন্তু আমার চোখের সামনে ভেসে উঠল সেই বৃদ্ধা। তিনি এই বয়সে যদি এই আত্মবিশ্বাস নিয়ে এই পাহাড়ের চূড়ায় উঠতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? নিজের মধ্যে আবারও আত্মবিশ্বাস জাগ্রত করে সামনের দিকে অগ্রসর হতে লাগলাম।
এই যে চাচিরা যাচ্ছে, চাচি তীর্থে যাচ্ছে। হ্যাঁ, আগেও গেছেন চাচি? এই প্রথম। এই শেষ বয়সে কেন? মানে আগে আপনি কোথা থেকে আসছেন? ওইখান থেকে আসছেন?
আপনাদের তো এটা তীর্থস্থান, তাই না? কি মনে হচ্ছে, উঠতে পারবেন? আমাদের তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আপনি কিভাবে উঠবেন?
হঠাৎ করেই দেখতে পেলাম লাঠিটি আমি রেখে গিয়েছিলাম। এই লাঠিটি নিয়ে আবারও যাত্রা শুরু করলাম। এই পাহাড়ি রাস্তায় এই লাঠিটি অনেকটি আপনাকে হেল্প করবে এবং আমাকে অনেক বেশি হেল্প করেছিল। এই পিচ্ছিল রাস্তায় একটি অবলম্বন অনেক বেশি প্রয়োজন।
এখান থেকে চট্টগ্রাম শহর দেখা যাচ্ছে, ওই তো।
দীর্ঘ 1 ঘন্টার বেশি পাহাড়ের সিঁড়ি বেয়ে ওঠার পরে দেখতে পেলাম প্রথম মন্দিরটি। এই মন্দিরের নাম বিলপক্ষ মন্দির। এখানে এসে আমরা কিছুটা সময় জিরিয়ে নিলাম। প্রথমে আমি ভেবেছিলাম এটি মনে হয় সেই চন্দ্রনাথ মন্দির, কিন্তু পরে শুনতে পেলাম এখান থেকে আরও 20 থেকে 25 মিনিট দূরে চন্দ্রনাথ মন্দিরের অবস্থান। এটি হচ্ছে বিলপক্ষ মন্দির। ওই যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, ওই পাহাড়ের চূড়ায় সেই কাঙ্ক্ষিত শিব মন্দির, চন্দ্রনাথ মন্দির। আমরা কিছুটা সময় জিরিয়ে নেওয়ার জন্য আবারও ব্যাক করলাম এবং কিছুটা সময় জিরিয়ে নিয়ে আবারও চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হব। গাছে বিভিন্ন ধরনের সুতা বাঁধা দেখতে পাচ্ছেন। হিন্দু সম্প্রদায়ের মানুষরা এখানে এসে বিভিন্ন মানত করে থাকে এবং তারা এখানে বিভিন্ন ধরনের সুতা বেঁধে দিয়ে যায়। প্রথম মন্দিরে আমরা কিছুটা সময় বিশ্রাম নিয়ে আবারও রওনা হয়ে গেলাম সেই কাঙ্ক্ষিত চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে। চন্দ্রনাথ মন্দির এখান থেকে প্রায় 25 থেকে 30 কিলোমিটার দূরত্বে অবস্থান করছে। এখানকার রাস্তার মধ্যে তেমন একটা সিঁড়ি নেই, দেখতেই পাচ্ছেন পাহাড়ি ঢাল কেটে কেটে রাস্তা বানানো হয়েছে এবং বৃষ্টি এবং কাদাময় রাস্তার মধ্যে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চলেছি। জায়গায় জায়গায় বিভিন্ন ধরনের দোকান দেখতে পাবেন। আপনারা চাইলে এখান থেকে কিছু খাবার নিয়ে নিতে পারেন, অথবা পানি অথবা খাবার আপনারা বাসা থেকেও নিয়ে আসতে পারেন। এই 70 বয়সী বৃদ্ধাকে দেখে অনেক অবাক হচ্ছি। আমাদের আগেই তিনি প্রায় উঠেই পড়েছেন। আর কিছু দূর গেলেই চন্দ্রনাথ পাহাড়, সেই চন্দ্রনাথ মন্দির। তারা তীর্থ করার জন্য এখানে এসেছেন।
এই আঁকাবাঁকা পিচ্ছিল রাস্তায় পাহাড়ে উঠতে আমার একদম 12টা বেজে যাচ্ছিল, খুবই কষ্ট হচ্ছিল। তারপরও নিজেকে বাধ্য করছিলাম ওঠার জন্য এবং নিজেকে অনেক বেশি ইন্সপায়ার করতেছিলাম আমি পারবো। ওই যে লাল মন্দিরটি দেখতে পাচ্ছেন, ওটি আমাদের সেই প্রথম মন্দির। সেই প্রথম মন্দির থেকে আমরা প্রায় অনেকটা দূরে চলে এসেছি। পাহাড়ি ঢালের মধ্যে একটু বিশ্রাম করে আমরা সকলে আবারও সেই চন্দ্রনাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই যাত্রা আমাদের মোটেও কোনো সহজ যাত্রা ছিল না, বিভিন্ন বাধা এসেছিল। মনে হচ্ছিল এখান থেকে নিচে নেমে যাই, কিন্তু নিজেকে আবারও বাধ্য করছিলাম সামনের দিকে ওঠার জন্য এবং শেষ পর্যন্ত আমরা যেতে পেরেছিলাম কিনা তা আপনাদের দেখাবো।
শুয়ে পড়ছি এরকম ক্লান্ত। গড, ফাইনালি ফাইনালি আমরা চলে আসছি। অবশেষে আমরা চন্দ্রনাথ পাহাড়কে জয় করেছি। ফাইনালি চন্দ্রনাথ পাহাড় জয় করলাম আমরা। সামনেই হচ্ছে চন্দ্রনাথ মন্দির।
প্রথম মন্দির থেকে প্রায় 35 থেকে 40 মিনিট ওঠার পরে স্বপ্নের মতোই উকি মারল চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় সেই চন্দ্রনাথ মন্দির। নিজের চোখকে যেন বিশ্বাসই করাতে পারছিলাম না আমি পাহাড়ের চূড়ায় উঠতে পেরেছি। 1152 ফুট উচ্চতা বিশিষ্ট নির্মিত এই চন্দ্রনাথ মন্দিরটি দেখার পরে পাহাড়ে ওঠার সব কষ্ট এক নিমিষেই শেষ হয়ে গেল। সেই সঙ্গে চারিপাশের সবুজের সমারোহ এবং পাহাড় থেকে নিচের দৃশ্যগুলো দেখে মনটা একদম শীতল হয়ে গেল। সৃষ্টিকর্তার তৈরি এই অপরূপ সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। হয়তো আপনারা দেখতেই পেয়েছেন সেই বৃদ্ধা প্রবল আগ্রহ এবং মনোবল নিয়ে এই পাহাড়ের চূড়ায় কিন্তু উঠতে পেরেছে। এই অসাধারণ এবং অফুরন্ত মুহূর্তকে সবাই ক্যামেরাবন্দি করতে ব্যস্ত। আমিও দেখে নিচ্ছি চন্দ্রনাথ পাহাড় থেকে নিচের সেই অপরূপ সৌন্দর্য। লাল মন্দিরটি দেখতেই পাচ্ছেন, সেই মন্দির থেকে এই মন্দির পর্যন্ত ওঠা মোটেও সহজ কোনো কাজ ছিল না। সম্পূর্ণ ভ্রমণটা আপনাদের শেয়ার করার চেষ্টা করেছি। নিজের শরীরকে একটু সতেজ করতে এখানকার থেকে ডাব খেতে পারেন। মাত্র 120 টাকায় এই 1152 ফুট উচ্চতা বিশিষ্ট পাহাড়ের চূড়ায় ডাব পাবো কখনো ভাবতেই পারি নাই। যেখানে বাহিরে 150 টাকায় ডাব কিনতে হয়, সেখানে এই 1152 ফুট উচ্চতা বিশিষ্ট পাহাড়ের চূড়ায় মাত্র 120 টাকায় ডাব বিক্রি করছেন তারা।
ফাইনালি দেখতেই পাচ্ছেন আমাদের পিছনেই হচ্ছে চন্দ্রনাথ মন্দির।
জি আছেন ভাই, সবাই আছেন ইনশাআল্লাহ। অসাধারণ একটা জায়গা, এই পাশ দিয়ে নামাটা একটু সহজ হবে সম্ভবত।
সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্যকে ক্যামেরাবন্দি করতে সকলে ব্যস্ত। এই অসাধারণ মুহূর্ত এবং অসাধারণ স্মৃতিগুলোকে ধরে রাখতে আমিও ক্যামেরাবন্দি হয়ে রইলাম। এই চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় ওঠার পরে সকল কষ্ট শেষ হয়ে গিয়েছে। 1152 ফুট উচ্চতা বিশিষ্ট এই পাহাড়ে ওঠাটা মোটেও কোনো সহজ কাজ ছিল না, কিন্তু একটু আত্মবিশ্বাসী হলে আপনি উঠতে পারবেন।
হ্যাঁ, তো কেমন ছিল ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা চন্দ্রনাথ পাহাড় জয় করেছি ফাইনালি। আমরা এখন পাহাড় থেকে নেমে যাচ্ছি। আমরা উঠেছিলাম এই পাশের একটা রাস্তা দিয়ে, অনেক দূর বেয়ে বেয়ে। দেখতেই পাচ্ছেন এখান থেকে পুরা চট্টগ্রাম শহরটাকে দেখা যাচ্ছে। ওই তো কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। আমরা বিকল্প রাস্তা দিয়ে কিন্তু বাইরে হয়ে যাচ্ছি। এই পাশে অস্থির।
ভাই আমার মোবাইলটা হবে না।
চন্দ্রনাথ পাহাড়ের এই ঢালু রাস্তা দিয়ে নামাটা মোটেও সহজ কাজ ছিল না। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখিয়েছি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি।